হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RJ লাইফস্টাইলের নিউ আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে আজকের পুরোটা ভিডিও জুড়ে। ভিডিওর শুরুতেই আপনারা যারা আমাকে রেগুলার দেখেন, আমার ভিডিও প্রত্যেকটা ভিডিও দেখেন, তাদের সবাইকে একটা ছোট্ট thanks দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চাচ্ছি। আজকালকার মানুষ কত ব্যস্ত, কত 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 কাজ মানুষের, কেউ আসলে ফ্রি নেই, কেউ বেকার বসে নেই, সবারই কোনো না কোনো কাজ থাকে, সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত। এত ব্যস্ততম সময়ের মধ্যে যারা আমাকে নিঃস্বার্থভাবে নিঃশর্ত আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সময় দেন, আমার কথাগুলো শোনেন, আপনাদেরকে কি বলে আমি ধন্যবাদ দেব সেটার কোনো ভাষা আমার নেই। কারণ এই দুনিয়াতে এখন নিঃস্বার্থভাবে নিঃশর্তভাবে কেউ আসলে কিছু করে না। তো সেজন্য আমার কাছে মনে হলো আজকের ভিডিওর শুরুতে আপনাদেরকে আমি একটা বিগ thanks জানিয়ে আজকের ভিডিওটা শুরু করি। তো আজকে বলবো না একটা লাইক দিবেন বা কমেন্ট করবেন বা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার কাছে মনে হয় আপনারা যে আপনাদের সময়টা নষ্ট করে আমার ভিডিওটা দেখছেন, এতেই আমি অনেক খুশি। যতটুকু দেখছেন, যতজনই দেখছেন, যতজনই আমাকে লাইক দিচ্ছেন বা বলছেন ভালো লেগেছে, এটাই আমার কাছে অনেক বড় একটা পাওনা, এটাই আমার রিজিকে ছিল, এটাই আমি মনে করি। আজকে হচ্ছে আমার গ্রোসারি শপিংগুলো গোছাতে গোছাতেই আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। এই যে জেলিটা দেখতে পাচ্ছেন, ড্রাগ না কি যেন ব্র্যান্ড, এটা হচ্ছে জোহানের বাবা নিয়ে এসেছে। বলেছিলাম একটা জেলি আনিও, পাউরুটি দিয়ে খাবো।
তো ও হচ্ছে বাংলাদেশি কোনো ব্র্যান্ড না এনে এটা নিয়ে এসেছে। আমি বললাম এটা কেন এনেছো? বলল এটা হচ্ছে ভুটানের একটা ব্র্যান্ড, এই জেলিটা অনেক ভালো বলল দোকানদার, বলল সুপার শপের যে দোকানদার সে বলল, তো সেজন্য এটা নিয়েছি, এটা ট্রাই করে দেখো। তো আমি আবার পরে ট্রাই করে দেখলাম না ভালোই আছে। তো যদিও আমরা হচ্ছে দেশি যে প্রাণের যে জেলিগুলা বা কিষানের যে জেলি এগুলা খেয়ে অভ্যস্ত, তো <laughs> বাইরের দেশের জেলিটা ফার্স্ট দেখে আমার কাছে আরও হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার ছিল, যার কারণে আমার কাছে মনে হয়েছে ভালোই লাগবে না। পরে দেখলাম না ভালোই আছে। তারপরে আমি শুকনা বাজার আর যা ছিল সেগুলা হচ্ছে এরকম অর্গানাইজার কিছু বক্স আছে, এগুলাতে করে গুছিয়ে নিচ্ছি। তো কিছু হচ্ছে এখানে খেজুর নিয়ে এসেছে। খেজুর আমি সবসময় করি কি, এরকম একটা ছোট বক্স নিয়ে বা হচ্ছে ছোট জার নিয়ে সেখানে আমি বেশ কিছু খেজুর ঢুকিয়ে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিই নর্মাল চেম্বারে। আমার আসলে একটু পরপরই, কিছুক্ষণ পরপরই কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তো তখন দেখা যায় আমি মাঝে মাঝে খেজুরটা খাই, ভালো লাগে। তো আমার ছেলেকে আমি খেজুর দেই, কিন্তু ও আসলে কোনোভাবেই খেজুর খেতে চায় না। অনেক চেষ্টা করেছি এখন যাবৎ, বাট কখনো খেজুর খাওয়াতে পারছি না। খেজুরটা এতটা হেলদি একটা ফুড, বাচ্চাদের জন্য তো আরও ভালো, বাট আমার বাচ্চাটা খেতে চায় না। তারপরে এই যে কর্নফ্লেক্স নিয়ে এসেছে বাবুর জন্য, সেটাই আমি রিফিল করে নিচ্ছি। কর্নফ্লেক্স দেখে একটা কথা মনে পড়ছে, এই কর্নফ্লেক্সটা যখন জোহানের বাবা বাসায় নিয়ে এসেছে, বলল দেখো 275 গ্রাম কর্নফ্লেক্সের প্রাইস 400 টাকা নিয়েছে, এটার এত প্রাইস কেন? মানে সে খুবই বিরক্ত হচ্ছিল। তো আসলে সমস্যাটা কোথায় জানেন, আমরা যারা 90s kids আছি, মানে 90s-এর দিকে যাদের আমাদের জন্ম, আমরা ছোটোবেলায় আসলে এই ধরনের খাবারগুলা খাইনি। আমাদের কাছে এগুলা বড়লোকি খাবার হিসেবেই আর কি মনে হতো। যেমন ব্রেড দিয়ে জেলি, বাটার দিয়ে ব্রেড, এই জিনিসগুলাকেও আমাদের কাছে খুবই বড়লোকি খাবার মনে হতো। তো এখনকার আসলে বাচ্চারা এগুলা এখন হর হামেশাই খাচ্ছে। তো এগুলার আসলে অনেক প্রাইস, ওটস বলেন, কর্নফ্লেক্স বলেন, বাচ্চাদের জন্য এই যে খাবারগুলো, এগুলার কিন্তু আসলে অনেকটা প্রাইসি। তো আমি জোহানের বাবাকে বলছিলাম তুমি 90s kids তো ওই জন্য হচ্ছে তোমার কাছে এগুলো অনেক প্রাইসি মনে হচ্ছে, যেহেতু এগুলো আমাদের কাছে বড়লোকি খাবারের মতোই ছিল। তো বাসার অল্প স্বল্প কাজ সেরে শেষে চলে আসলাম RFL Best Buy. তো আমার কিছু জিনিস কেনাকাটার ছিল, সেগুলার জন্য এসেছি, কিছু পেয়েছি কিছু পাইনি। তারপর ভাবলাম এসেছি যখন আপনাদের সাথে ওদের নতুন নতুন কালেকশনগুলো একটু শেয়ার করি। যেহেতু আমার অনেক ভিউয়ার্স, আমার বেশিরভাগ ভিউয়ার্সই হচ্ছে এরকম শপিং ভিডিও বা হচ্ছে বিভিন্ন কালেকশন দেখানোর যে ভিডিওগুলো, সেগুলো পছন্দ করে। তো সেজন্য আমি এসেছি। চেক প্রিন্টের যে প্লেটটা দেখতে পাচ্ছেন, ওটা যদি ফুল প্লেটে চেক থাকতো তাহলে কিন্তু আমি নিয়ে নিতাম। আমি এসেছি বিশেষ করে ভাইরাল সেই চেক প্রিন্টের ছোট বা বড় প্লেটগুলো নেওয়ার জন্য, বাট দুঃখজনকভাবে আমি আসলে পাইনি। তো ওই চেকটা আছে ঠিকই, বাট প্লেটের চারপাশে আছে, ভেতরে নেই। ফুল প্লেট যদি চেক প্রিন্টের হতো তাহলে হচ্ছে খুব সুন্দর হতো, কারণ এগুলা এখন এত বেশি ট্রেন্ডি, মানে চিনে না এমন কেউ নেই। পিন্টারেস্ট ইন্সপায়ার্ড এই প্লেটগুলা খুবই আসলে ট্রেন্ডে আছে আর কি। এই যে চেক প্রিন্টের এটা আর কি, এটা যদি ফুল বাটিতে বা ফুল প্লেটে থাকতো প্রিন্টটা তাহলে খুব সুন্দর হতো, খুব সুন্দর লাগতো, সবাই ওটাই পছন্দ করে আর কি। তো আমি ভাগ্য খারাপ, নেক্সট কোনো আউটলেটে গেলে আমি ইনশাল্লাহ নিয়ে নিব। এসকেবি ব্র্যান্ডের এই যে এসএসের যেই প্লেটগুলা বা বিভিন্ন প্রোডাক্টগুলা, এগুলা কিন্তু খুবই সবাই এখন আসলে নিচ্ছে। তো এদের এখন প্লেটও চলে এসেছে। আমি সবগুলো সম্পর্কে বলছি না, যেগুলো নতুন এসেছে এগুলা নিয়ে কথা বলছি, কারণ RFL Best Buy নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, সেখানে আমি বেশ কমন বেশ কিছু জিনিস প্রোডাক্ট অলরেডি অনেকবার দেখিয়েছি। তো আমি এখন নতুন যেগুলো আসছে সেগুলাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও একটু আইডিয়া পেলেন। আর হচ্ছে নেক্সট টাইম যদি যেতে চান আসলে প্ল্যান করে যেতে পারবেন কী নেবেন। আর তাছাড়া আমি প্রাইস সহ দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের সুবিধা হয় যে আসলে কোন জিনিসটা কোন প্রাইসে পাওয়া যায়। আর RFL Best Buy আসলে সংসারের এমন কোনো জিনিস নেই যে পাওয়া যাবে না। এই যে দেখেন ছোট্ট একটা জার, এটাতে সল্ট রাখতে পারবেন বা হচ্ছে ব্ল্যাক পেপার বা ভিনেগার, এরকম টাইপের যে কোনো জিনিস রাখা যাবে, গোড়া টাইপের যে কোনো জিনিস। তো ছোট ছোট এই জারগুলা দেখতে খুবই সুন্দর, খুবই কিউট, এবং হচ্ছে এগুলা কাচের জার আর কি। তো কাচের জার মানে হচ্ছে একটু হেলদিও বটে। তো তাদের কাছে আসলে এরকম বড় বড় পানি খাওয়ার যে মগগুলা, এগুলোর কোনো অভাব নেই। আর এই যে চেক প্রিন্টের এই গ্লাসটা, এটা হচ্ছে মেলামাইনের। এটা প্রথমে ভেবেছিলাম নিব নাকি নিব না, তো নিয়েছি কিনা সেটা আসলে লাস্টে যেয়ে আমি কি কেনাকাটা করেছি সেটা যখন শেয়ার করব তখন দেখতে পাবেন। তো আমার আসলে বাসায় পানি খাওয়ার জন্য, রেগুলার পানি খাওয়ার জন্য একটা সিরামিকের মগ দরকার ছিল, যেটার ঢাকনা থাকবে। আমি ওইটাই খুঁজতেছিলাম অনেক বেশি, তো খুঁজেও পাচ্ছিলাম না। তারপরে নিয়েছি একটা, তো সেটাও দেখাবো আপনাদেরকে।
এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশের যেই জারগুলা, এগুলাও খুব সুন্দর, বাট প্রাইস একটু বেশি। যদিও এটা কোনো কাচের জার ছিল না, এগুলা হচ্ছে ফাইবারের, খুব সম্ভবত ফাইবারের বা প্লাস্টিক বলা যায় এরকম। তারপর এখানে এই যে ওয়াটার পটগুলা, এগুলো হচ্ছে ঢাকনা দেওয়া ওয়াটার পট। এগুলা ভিতরে হচ্ছে স্টিলের, বাইরে এরকম বিল্ড কোয়ালিটি এরকম আর কি। তো খুবই ভালো, বাট প্রাইসও অনেকটা বেশি, এক একটা 650, 550 এরকম। তারপরে এসেছি এই যে প্লাস্টিকের অনেক র্যাক আছে, kitchen র্যাক, তারপরে স্টিলের গুলাও আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ট্রলি টাইপের যেগুলো আছে সেগুলাও আছে। আমি ওগুলার প্রাইস আর দেখলাম না, যেহেতু আমার নেওয়ার কোনো ইচ্ছে নেই। বিভিন্ন ধরনের খুবই সুন্দর সুন্দর পেন হোল্ডার পাওয়া যায় RFL Best Buy। তারপরে এই যে সুন্দর সুন্দর কাচের জারগুলা দেখেন, একদম উড অ্যান্ড লিড দেওয়া, এগুলা দেখতে খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলোর প্রাইসও আসলে একটু বেশি। যারা kitchen-এ একটু সুন্দর করে একই টাইপের কাচের জার সহ দিয়ে মশলাপাতি রাখেন বা সাজাতে গোছাতে পছন্দ করেন, তাদের জন্য এগুলা হচ্ছে বেস্ট অপশন। আর এখন যেটা হাতে নিলাম এটা কিন্তু কাচের না, এটাও হচ্ছে ফাইবারের। আর এটা দেখেন কি সুন্দর লাক্সারি একটা লুক দিচ্ছে। প্রাইসটা হচ্ছে 585 টাকা। তো আমার কাছে সাইজ অনুযায়ী প্রাইসগুলো একটু বেশি লেগেছে। এটা হচ্ছে একদম বড় একটা জার, এটাও ফাইবারের। এগুলাতে বিস্কিট, চানাচুর বা কর্নফ্লেক্স বা ওটস, এই শুকনা খাবারগুলো রাখলে বাইরে থেকে দেখা যাবে, যেহেতু ট্রান্সপারেন্ট, দেখতে খুবই সুন্দর লাগে। তো এবারে দেখলাম এত এত ভ্যারাইটির জার এসেছে, মানে আপনারা যদি নিতে যান, মানে জার কিনবো হিসেব করে যান, তাহলে ফেলে রেখে আসতে পারবেন না। আর আমি তো আসলে জার কেনার জন্য যাইনি, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমার যা দরকার আমি তা কিনেছি, কিছু পেয়েছি কিছু পাইনি। তো কোনটা কোনটা পাইনি সেটাও বলবো আপনাদেরকে। দেখেন কত কত ভ্যারাইটি আছে জারের। আমার তো একদম মানে খুবই লোভ লাগছিল, যেটাই দেখছি মনে হচ্ছিল আমি কিনে ফেলি। আমার কাছে মনে হয় 20,000 টাকা হাতে নিয়ে জাস্ট যা দেখি অল্প অল্প করে কিনবো, পছন্দ হলে কিনবো, এরকম মন মানসিকতা নিয়ে গেলেও 20,000 টাকায়ও আমি এই জিনিসগুলা কিনে শেষ করতে পারবো না। এত এত জিনিস এবং এত এত সব কিছুই পছন্দ হবে আপনার, কারণ ঘর সংসারের এবং kitchen-এর এমন কোনো জিনিস বাকি নেই যা RFL Best Buy নেই। তবে গ্রামের দিকে যে আউটলেটগুলো আছে সেগুলাতে কিন্তু সব কিছু থাকে না, শহরের বড় বড় আউটলেটগুলাতেই থাকে। এই যে গ্লু লাগানো যে হুকগুলা, এগুলো যদি দেখতে এত সুন্দর হয়, ফ্লাওয়ার শেপের হয় তাহলে কে না নিয়ে থাকতে পারবে বলেন তো? কত সুন্দর সুন্দর হুক আছে এখানে, যেগুলা হচ্ছে কোনো ড্রিল করে লাগাতে হবে না, গ্লু পেছনে লাগানো থাকে, সেটা স্টিকারটা উঠিয়ে গ্লুটা দিয়ে লাগিয়ে নেওয়া যাবে। তারপরে প্লাস্টিকের আরও অনেক জিনিস আছে যেগুলো আমি দেখাচ্ছি, বাট সবগুলা ধরে ধরে দেখাতে চাচ্ছি না। তাদের কিন্তু পাপোশ কালেকশনও খুবই সুন্দর, দেখেন এটা খুবই সুন্দর একটা পাপোশ। আর এগুলার কিন্তু প্রাইস একটু বেশি, আমি আগে দেখেছিলাম, ওই দিন আর প্রাইসটা দেখা হয়নি। আর এত এত ব্রাশের কালেকশন আছে, বিভিন্ন টাইপের ব্রাশ, একদম চিকন, তারপরে রাউন্ড, তারপরে স্কোয়ার, তারপরে একদম লম্বাটে, তারপরে হচ্ছে কমোডের জন্য, তারপরে বাথরুমের জন্য, তারপর টাইলস পরিষ্কার করার জন্য, তারপরে জানালার যেই ইয়ে আছে কোনায় কোনায় যে পরিষ্কার করার জন্য জায়গাগুলো, ওরকম জায়গাগুলো পরিষ্কার করার জন্য ব্রাশ, রান্নাঘরের চুলা পরিষ্কার করার জন্য ব্রাশ, মানে ব্রাশের কোনো অভাব নেই। তো কাঠের হ্যান্ডেল দেওয়া আমার কাছে ব্রাশগুলোও ভালো লেগেছে। বললাম না তাদের কাছে প্যান হোল্ডার খুবই সুন্দর সুন্দর আছে। আমার আসলে একদমই প্যান হোল্ডার দরকার নেই বাসায়, জোহানের বাবা যেগুলা পায় ওগুলাই আমি রাখার আসলে আমার জায়গা নেই। বাট এদের ডিজাইনগুলো, শেপগুলো খুবই সুন্দর। পাশাপাশি আমার ছেলে আমাকে খুবই ডিস্টার্ব করছে, সে বারবার চাচ্ছিল আমার কোলে উঠে যেতে, তো তাকে কোলে নিলে তো আমি আসলে ভিডিও করতে পারবো না। তো আমার সাথে যে মেয়েটাকে নিয়েছি বাবুকে নেওয়ার জন্য, ওর কোলে আসলে ও থাকতে চাচ্ছিল না, ও খুবই সামাল দেওয়ার চেষ্টা করছে বাট পারছিল না। এদিকে আমি ভয় পাচ্ছি বাবু যদি কাছের কোনো জিনিস ধরে টান দেয় ভেঙে যাবে, তো সেক্ষেত্রে একটা ঝামেলা বেঁধে যাবে আর কি। তা আমি ওকে বারবার বলছিলাম বাবুকে একটু দেখো, আমি একটু দেখি এখানে কি কেনা যায়। তো মেয়েটা আসলে বুঝতে পারছিল না যে কি আপু কি করছে, আন্টি কি করছে, মানে ভিডিও করছে কেন এখানে। <laughs> যাই হোক, এই যে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর চেয়ার পাওয়া যায় RFL এ। তো রাউন্ড টাইপের যে চেয়ারটা, এটা কিন্তু ব্যালকনিতে দিয়ে তারপরে হচ্ছে ডেকোরেট করলে ভালো লাগবে। আর হাঁড়ি পাতিলের কথা কি বলবো, RFL এ এখন এমন কোনো হাঁড়ি পাতিল বাকি নেই, ট্রেন্ডি সব ধরনের হাঁড়ি পাতিল এখানে পাওয়া যায়। ননস্টিক বলেন, তারপর হানিকম বলেন, স্টিল বলেন, সব ধরনের হাঁড়ি পাতিল এখানে এখন পাওয়া যায়। এই মিল্ক প্যানটা আমার কাছে ভালো লেগেছিল, আমার একটা মিল্ক প্যান দরকার ছিল, বাট হ্যান্ডেলটা ভালো লাগে না। এরকম হ্যান্ডেলের একটা আছে আমার কাছে, যেটা অনেক গরম যখন লাগে তখন ওটা একটু নরম হয়ে যায়, তো ওই জন্য আমি আর নেই নাই। তারপরে ননস্টিকের এই যে মিল্ক প্যানগুলো, এগুলার শেপটা আসলে খুবই সুন্দর। তারপর এই যে হালকা পেস্ট কালারের, এটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লেগেছে। এটার কালারটাই আসলে খুবই সুদিং একটা কালার, যার কারণে খুব ভালো লেগেছে।
তো আরও অনেক অনেক হাঁড়ি পাতিল আছে, আরও অনেক। এই যে হাঁড়ি পাতিলে কিন্তু 15% পর্যন্ত ছাড় চলছিল। তো অনেক তাওয়া আছে, তারপরে হচ্ছে ননস্টিকের আছে, তারপর হানিকম্বের আছে, অনেক অনেক হাঁড়ি পাতিল আছে। আসলে এগুলা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, আজকে আমি কোনো হাঁড়ি পাতিল দেখাচ্ছি না। তো এই যে স্প্রে বোতল, এটা হচ্ছে মাত্র 100 টাকা। 100 টাকা হলে আমার কাছে জিনিসটা খুবই কাজের মনে হয়েছে। তারপরে তাদের বললাম না, কাপ কালেকশন বা মগ কালেকশনের কোনো অভাব নেই। এগুলো আসলে একটা একটা ধরে ধরে আমি আর দেখাতে চাচ্ছিলাম না, কারণ বাবু খুব ডিস্টার্ব করছিল। তো ট্রান্সপারেন্ট এই মাগগুলা খুবই সুন্দর, ছোট ছোট, একদম কম প্রাইসের মধ্যেও আছে। চাইলে একদম যাদের বাচ্চারা চা খেতে খুব পছন্দ করে বাবা মার সাথে, তাদের জন্য একদম ছোট ছোট চায়ের কাপগুলা নেওয়া যেতে পারে। খুবই কিউট ছিল ওগুলা। বাসায় চলে এসেছি। বাসায় পরের দিন একটু কাজ করছিল জোহানের বাবা, আমার সাহেব আমাকে একটু কাজ করে দিচ্ছিল। সেটা হচ্ছে পিউরিটের যেই ইয়েটা আছে না, একটা জানি কি যেন চেঞ্জ করা লাগে, তো ওইটা ইন্ডিকেটরে একদম লাল হয়ে চলে এসেছে। পরে হচ্ছে ওটা চেঞ্জ করে পোড়াটা একদম ধুয়ে টুয়ে তারপর আমাকে দিল, বলল যে যাও তোমার এই কাজটা করে দিলাম। আমিও তাকে একটা thank you দিলাম। তারপরে হচ্ছে পিউরিটা আমি একটু পানি দিচ্ছিলাম। প্রথমে 2-3 বেশ অনেক মগ পানি দিয়ে সেটা হচ্ছে ফেলে দিয়ে তারপরে হচ্ছে এটা এরপরে পানিগুলা খেতে হবে আর কি। তো আমি সেটাই করে নিচ্ছিলাম। এরপরে এখন চলে আসবো আপনাদেরকে আমি কি কি নিয়েছি সেটা দেখানোর জন্য। আমি বিশেষ করে গিয়েছিলাম ভাইরাল যে প্লেটগুলো সেগুলো নিতে। তারপরে গিয়েছিলাম ছোট ছোট যে প্লাস্টিকের ওয়ার্ড্রপ পাওয়া যায় সেটা নিতে। তারপরে গিয়েছি একটা সুন্দর জগ দেখে এসেছিলাম, জগ, পানির জগ আর কি, সেই জগটা নিতে। এই তিনটা জিনিসের একটাও আমি পাইনি। পরে বললাম যা পাচ্ছি কিছু তো নিয়ে যেতে হবে, একদম খালি হাতে আসতে ইচ্ছে করছিল না। সেজন্য আমি বেশ কিছু জিনিস নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে পানির যে স্প্রে বোতলটা আছে এটা নিয়েছি গাছে পানি স্প্রে করার জন্য, পাতার মধ্যে যে স্প্রে করে সেটা করার জন্য। তারপর জোহানের জন্য একটা পানির গ্লাস বা মগ নিয়েছি। এটা হচ্ছে ওর জন্য নিয়েছি স্পেশালি। এটা একদম মোটা লেয়ারের, এটা পড়লেও ভাঙবে না এরকম। তো কাচের গ্লাস আসলে নিতে পারছি না, যদিও এটা এত একটা হেলদি না, বাট তাও নিতে হয়েছে, কারণ ও ধুমধাম ফেলে দেয়, তখন ভেঙে যায়। তো আমাদের জন্য কাচের সিরামিকের ইয়ে নিয়েছি, মগ নিয়েছি পানি খাওয়ার জন্য, বাট ওর জন্য এটা নিয়েছি যেন ও ফেললেও জিনিসটা ভেঙে না যায়। তারপর আমাদের জন্য নিয়েছি, ওই যে বললাম না ঢাকনাযুক্ত একটা গ্লাস খুঁজতেছিলাম বা মগ খুঁজছিলাম, পাই নাই। তো ঢাকনাযুক্ত পাই নাই, বাট এটা পেয়েছি। এইটার প্রিন্টটা আমার কাছে খুবই প্রিটি লেগেছে। এটা খুবই সুন্দর একটা মগ, অনেক বড়। এটা দিয়ে আসলে চা খাওয়া যাবে না, কারণ এগুলো অনেক বড়, এটা পানি খাওয়ার মগ। তো প্রাইসও মোটামুটি ছিল আর কি, রেগুলার যেরকম থাকে, 235 টাকা নিয়েছি এটা। তো এটার প্রিন্টটাই আমার কাছে বেশি সুন্দর লেগেছে, একদম প্রিটি একটা প্রিন্ট। এই প্রিন্টের যদি বেডশিট হয়, এই প্রিন্টের যদি পর্দা হয় কিন্তু খুব ভালো লাগবে, তাই না? তারপরে এই যে প্লেটটা নিয়েছি, এটার প্রিন্টটাও আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এটাতে বিভিন্ন ফল ফ্রুটসের যে ইয়েগুলো আছে, প্রিন্টটা আছে, এটা খুব সুন্দর এবং কালারটাও খুব ভালো লেগেছে, একদম ইয়েলো, হালকা ইয়েলো টাইপের একটা কালার। প্রাইসটাও মোটামুটি হাতের নাগালে ছিল। চেক প্রিন্টের প্লেটটা না পেলেও আমি আসলে প্লেট ছেড়ে আসতে চাচ্ছিলাম না, পরে এই প্লেটটা দেখতে পেলাম। এটার কালারটা খুব সুন্দর একটা পেস্ট কালার, আর হচ্ছে এটার যেই ডিজাইনটা, মানে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, এটা ছোপ ছোপ একটা ডিজাইন আছে। তো এটার জন্য আমার কাছে এই প্লেটটা খুবই ভালো লেগেছে। এই প্লেটটা ধরে মনে হচ্ছিল সিরামিকের প্লেট, এত ভারী একটা মেলামাইন। আর সাথে আর একটা বড় প্লেট নিয়েছি, খাবার খাওয়ার মতো যে প্লেটটা, সেটা নিয়েছি একটা। এটারও ডিজাইনটা অনেকটা ওইটার মতো, ভিতরে ছোপ ছোপ একটা ডিজাইন আছে। তো আমার কাছে আসলে এগুলো একটু ইউনিক লেগেছে, যে সবার বাসায় নেই এরকমটা লেগেছে আর কি, নিয়েছি। এগুলো আসলে আমি রেগুলার খাওয়ার ক্ষেত্রে ইউজ করব না, কারণ আমরা সিরামিকের বা কাচের প্লেট দিয়েই খাই রেগুলার, তো মেলামাইন দিয়ে খাওয়া হয় না। তো এগুলো নিয়েছি আসলে একটু হয়তো বা ডেকোরেশন পারপাস, হয়তো বা কোনো ছবি টবি তোলার সময় অথবা শুকনা কোনো জিনিস নেওয়ার সময় ইউজ করা যাবে, ওই হিসেব করে নিয়েছি আর কি। বাট রেগুলার খাওয়া দাওয়ার ক্ষেত্রে আসলে এগুলো অত একটা সেফ না, ওই জন্য রেগুলার হয়তো বা ইউজ করা হবে না। তো এই ছিল আমার আজকের কেনাকাটা। এখানে কিন্তু প্রায় 990 টাকা চলে এসেছে সব কিছু মিলিয়ে, কম কিন্তু কেনাকাটা করিনি। আজকের ভিডিও কেমন লেগেছে জানাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.